আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের অনেক কাজে আসবে। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য অনেক বেশি উপকারী। আমরা অনেকেই আছি যারা খাবার খেয়ে সাথে সাথেই ঘুমিয়ে পড়ি, বিশেষ করে রাতের বেলা। যারা রাতের বেলা খাবার খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়ে, তখন সে ঘুমায় কিন্তু তার ব্রেন ঘুমায় না। তার ব্রেন তার খাবারটাকে হজম করার কাজে ব্যস্ত থাকে, কিন্তু সে কিন্তু ঘুমিয়ে পড়ে। যে মানুষটা খাবার খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়ল, সে রাতে 8-9 ঘন্টা ঠিকই ঘুমালো, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠবে তখন মনে হবে যে সারা রাতে সে এক ফোঁটা ঘুমায়নি। তার এতটা খারাপ লাগবে, মাথা ঝিমঝিম করবে, শরীর দুর্বল লাগবে। এটা কারণ হচ্ছে সে ঘুমিয়েছে কিন্তু তার ব্রেন তো ঘুমায়নি, তার ব্রেন তো সারা রাত ব্যস্ত ছিল। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাতের বেলা ঘুমানোর মিনিমাম 2 ঘন্টা আগে খাবার খেতে হবে। তাহলে কি হবে? খাবারটা হজম হয়ে যাবে। এরপর যখন আমরা ঘুমাবো তখন আমাদের শরীরটাও ঘুমাবে, ব্রেনও ঘুমাবে, কারণ তখন আর ব্রেনের কোনো কাজ থাকবে না, যার কারণে ব্রেন এবং শরীর দুইটাই ঘুমাবে। তাহলে কি হবে? সকাল ঘুম থেকে উঠলে মনে হবে একদম ফুরফুরে, যথেষ্ট ঘুম হয়েছে, খুব ভালো লাগবে, সতেজ লাগবে। সকলেই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।